Business Bangla মেশিনের যে ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন যাবৎ ইউটিউবে লাইভ করা হয় না, ফেসবুকে লাইভ করা হয়, সেজন্য ফেসবুক নামটাকে আমরা প্রথমে চলে আসছিল, তো দুঃখিত দর্শক। আমরা বিজনেস বাংলার যে ইউটিউব চ্যানেল আছে সেখান থেকে স্বাগত জানাচ্ছি। আমি বেলাল হোসেন রবি। আজকে আপনাদের সামনে আমি নিয়ে এসেছি একটি চমৎকার ইউনিক মেশিন, যে মেশিনটিকে আমরা বলে থাকি Fiber Laser Marking Machine, যেটার যেটার মাধ্যমে এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এরকম স্টেনলেস স্টিল, ফাইবার, মানে যে কোনো ধরনের কপার, চামড়া কিংবা কাঠের উপর আপনি প্রিন্ট করতে পারবেন খুব চমৎকারভাবে ফাইবার লেজারের মাধ্যমে। তো আপনি যদি এই লেজারের মাধ্যমে প্রিন্ট করেন সেটা কিন্তু লং লাস্টিং হয়। আপনি চাইলে এই মেশিনটি দিয়ে সরাসরি যে কোনো প্রোডাক্টের উপরে কিন্তু প্রিন্ট করতে পারবেন, সেটা হচ্ছে হার্ড প্রোডাক্টের উপরে। আমরা এই মেশিনটির মাধ্যমে আপনাদেরকে আজকে এই ঠিক এইরকমভাবে প্রিন্ট করে দেখাবো এই স্টিলের উপরে। আপনারা চাইলে কাঠের উপর প্রিন্ট করতে পারবেন, চামড়ার প্রোডাক্টের উপর প্রিন্ট করতে পারবেন, তারপরে হচ্ছে প্লাস্টিকের প্রোডাক্টের উপর প্রিন্ট করতে পারবেন, যেটা একেবারে দীর্ঘস্থায়ী লং লাস্টিং হবে। তো দেখুন দর্শক, আজকে যে মেশিনটি দেখাচ্ছি এটাকে আমরা বলে থাকি Fiber Laser Marking Machine. এই মেশিনটি দিয়ে আমি আপনাদেরকে আজকে সরাসরি এই যে আমাদের বিজনেস বাংলা মেশিনের যে যে লোগোটা দেখতে পাচ্ছেন সেই লোগোটা প্রিন্ট করে দেখাবো। আমরা মেশিনটি আগেই অন করে রেখেছি, কারণ এটা একটু প্রসেসিং টাইমিংয়ের বিষয় আছে, যার ফলে হচ্ছে পুরো শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর সুযোগ নেই। আমরা আপনাদেরকে মেশিনটি অন করে রেখেছি, দেন হচ্ছে লোগোটাও এখানে ইনসার্ট করে রেখেছি। এই মেশিনটি কিন্তু সম্পূর্ণ বিদ্যুৎ থেকে চলে এবং এটা কিন্তু অনেকটা বিদ্যুৎ সাশ্রয়ী একটা মেশিন। এই মেশিনটি দিয়ে আপনি বাসাবাড়ির যে সাধারণ লাইন, মানে টু টোয়েন্টি যে লাইনটা, সেটা থেকে চালাতে পারেন পুরো মেশিনটি। এবং এই মেশিনটি চালাতে প্রতি ঘন্টায় মাত্র পাঁচশো ওয়াট, মানে পাঁচশো কিলো ওয়াট না, কিন্তু পাঁচশো ওয়াট আপনার হচ্ছে এই মেশিনটি চালাতে খরচ হয়। আপনি প্রতি ঘন্টায় পাঁচশো ওয়াট থেকে মেশিনটি চালাতে পারবেন। আর আমাদের এই মেশিনটির যে এই লেজারটা, সেটা কিন্তু খুব শক্তিশালী লেজার, কিন্তু এটা মাত্র থার্টি ওয়াটে চলে, মানে সব মিলিয়ে পুরো মেশিনটি পাঁচশো ওয়াটে চলে। তো আমরা এই যে লোগোটা এখন প্রিন্ট করে দেখাবো এরকম স্টিলের একটি পাতের উপরে। তো আমরা লোগোটা এখানে প্রিন্ট করব। লোগোটা আমরা আগে ইনসার্ট করে নিয়েছি। আপনি কিন্তু এই মেশিনটি সম্পূর্ণ অত্যাধুনিক মেশিন। এই যে দেখেন আমরা কতটুকু জায়গায় প্রিন্ট করব সেটা কিন্তু সুন্দরভাবে এই যে রেড লাইটের মাধ্যমে এইভাবে কিন্তু ইন্ডিকেট করা যায়। তো আমরা এই যে দুঃখিত দর্শক দুঃখিত দর্শক আমরা হচ্ছে এইভাবে কিন্তু চমৎকারভাবে কিন্তু প্রিন্ট করতে পারবো আমাদের এইরকম স্টিলের উপরে। তো আমরা আজকে এই স্টিলটার উপরে প্রিন্ট করব। এটার উপরে একটি প্লাস্টিক আবরণ আছে, সেটাকে আমরা উঠিয়ে ফেলি উঠিয়ে ফেলি এটার উপর আমরা প্রিন্ট করব। তো এটাকে উঠিয়ে ফেললাম। দেন হচ্ছে আমরা যদি এখন মেশিন থেকে এটা যদি এখানে আমরা মেশিন থেকে ডিরেকশন দেই এটা প্রিন্ট করার জন্য, আমরা এখানে ডিরেকশন দিয়ে দিলাম। দেখুন দর্শক, চমৎকারভাবে কিন্তু শুরু হয়ে গেছে আমাদের প্রিন্টিং কার্যক্রম। এই মেশিনটি দিয়ে কি চমৎকারভাবে আমরা স্টিলের উপরে প্রিন্ট করছি, সেটা কিন্তু একেবারে নিখুঁতভাবে খোদাই করে প্রিন্ট করছি। এটা কিন্তু লং লাস্টিং, অর্থাৎ আপনার প্রোডাক্ট যতদিন থাকবে ততদিন কিন্তু আপনার প্রোডাক্টের গায়ে এরকম ধরনের লোগো, ছবি, বিভিন্ন ধরনের লেখা, ডেট, কোডিং ইত্যাদি ইত্যাদি আপনি কিন্তু এই যে আমাদের যে প্রোডাক্টের উপরে আমরা যে ডেটটা দিই, যে এক্সপায়ারি ডেট কত তারিখ, এমএফজি ডেট, সেটা কিন্তু সব কিছু দিতে পারবো দিতে পারবো এটার মাধ্যমে। আমরা কিন্তু ব্যাচ ব্যাচ নাম্বার দিতে পারবো, মানে সব কিছুই আমরা আমাদের এই মেশিনের মাধ্যমে যে কোনো ধরনের প্রোডাক্টের উপরে, মানে যেটা হচ্ছে হার্ড প্রোডাক্ট, সেটার উপরে আমরা কিন্তু প্রিন্ট করতে পারবো। দেখুন কি চমৎকারভাবে প্রিন্ট হচ্ছে। এত চমৎকার একটা লোগো লোগো মাত্র কয়েক মানে মিনিটের মধ্যে, কিন্তু কয়েক মিনিটও লাগবে না, আশা করছি যে এক মিনিটের মধ্যেই হয়ে যাবে। দেখুন কি চমৎকারভাবে ইতিমধ্যে অলরেডি প্রিন্ট হয়ে গেছে। এইভাবে কিন্তু চাইলে আপনি আপনার কারখানার যে কোনো প্রোডাক্টের উপরে কিন্তু আপনি এই ধরনের আপনার যে লোগোটা সেটা প্রিন্ট করতে পারবেন, এমএফজি ডেট প্রিন্ট করতে পারবেন, ব্যাচ কোড প্রিন্ট করতে পারবেন, যে কোনো ধরনের লেখা প্রিন্ট করতে পারবেন। এই মেশিনটি যেহেতু কম্পিউটার থেকে পরিচালিত হয়, সুতরাং এই মেশিনটি দিয়ে আপনি যে কোনো ধরনের ফাইলকে প্রিন্ট করতে পারবেন। অর্থাৎ আপনি পিএনজি ফাইল পারবেন, জেপিজি ফাইল পারবেন, এসভিজি ফাইল পারবেন, এআই ফাইল পারবেন, মানে যে কোনো ধরনের ডিজাইন করা ফাইল কিন্তু প্রিন্ট করতে পারবেন। এছাড়া আপনি কিন্তু চাইলে এই যে আমাদের সফটওয়্যারটা রয়েছে, এই যে আমাদের কম্পিউটারে যে সফটওয়্যারটা দেখতে পাচ্ছেন, এই সফটওয়্যারের মধ্যেই আপনি কিন্তু চাইলে কাস্টম ডিজাইন করে প্রিন্ট করতে পারেন চমৎকারভাবে। তো আমরা একটু ওয়েট করি, দেখি কি হয়। দেখুন কি চমৎকারভাবে আমাদের যে Business Bangla মেশিনের যে লোগোটা প্রিন্ট হয়ে গেছে খুব অল্প সময়ের মধ্যে। তবে হচ্ছে যেহেতু এটা লেজার মেশিন, আপনার আইকে প্রোটেক্ট করার জন্য অবশ্যই এটা প্রিন্টের সময় একটি চশমা পরে নেবেন, আই প্রোটেক্টের যে চশমাগুলো রয়েছে সেগুলো পরে নেবেন। দেখুন আমরা দেখাচ্ছি কি চমৎকারভাবে আমাদের যে লোগোটা সেটা প্রিন্ট হচ্ছে। আর আমরা এই ফুল মেশিনটির সাথে একটা কম্পিউটার সেট আপ দিয়ে দেবো, অর্থাৎ আপনার টোটাল কম্পিউটারটা চালানোর জন্য যা যা দরকার, মানে পুরো মেশিনটি চালানোর জন্য যা যা দরকার আমরা সব দিয়ে দিব। কম্পিউটারের মধ্যে এরকম একটি সফটওয়্যার দিয়ে দেবো, যে সফটওয়্যারটা সবসময় ইনস্টল করা থাকবে। আপনি চাইলে সেটা থেকে চমৎকারভাবে এই মেশিনটি পরিচালনা করতে পারবেন, অথবা আপনি কিন্তু চাইলে এখানে আপনি কাস্টমাইজ করে নিজের কম্পিউটারে কিন্তু সেট করতে পারবেন। আমরা এই যে সফটওয়্যারের মাধ্যমে মেশিনটি পরিচালিত হয় সেই সফটওয়্যারটা একটি পেন ড্রাইভের মধ্যে আপনাদেরকে দিয়ে দিব। পুরো মেশিনটি কিন্তু একেবারে হাইটেক যে টেকনোলজি, সেই টেকনোলজি দিয়ে কিন্তু তৈরি। দেখুন কি চমৎকারভাবে প্রিন্ট হচ্ছে, একেবারে সম্পূর্ণ অটোমেটিক পদ্ধতিতে। এই মেশিনটি কিন্তু আপনি মোবাইল কম্পিউটার থেকে আপনি যেভাবে অটোমেটিক চালাতে পারবেন, ঠিক তেমনি করে কিন্তু আপনি এই যে একটা ফুট প্যাডেল দেওয়া থাকবে, যেটার মাধ্যমে প্রেস করে করে কিন্তু আপনি চালাতে পারবেন। এটা আমরা কম্পিউটার থেকেও চালাতে পারবো। আবার যদি এমনটা হয় যে আপনি ফুট প্যাডেল থেকে প্রেস করে করে এইভাবে প্রিন্ট করবেন, সেটা কিন্তু করতে পারবেন। দেখেন দর্শক, আমাদের কিন্তু মাত্র অল্প এক কয়েক মিনিটের মধ্যেই কিন্তু আমরা চমৎকারভাবে এই যে আমাদের লোগোটা সেটা প্রিন্ট করে ফেলছি। দেখুন আমাদের এই যে আমরা যদি কম্পিউটার থেকে একটু দেখানোর চেষ্টা করি যে আমাদের লোগোটা আর আমাদের এই যে লোগোটা, দেখুন এর মধ্যে কোনো তফাৎ আছে কিনা। আমরা কম্পিউটারের চেয়ে কিন্তু এটা অনেক বেশি ঝলঝলে অবস্থায় দেখতে পাচ্ছি। দেখুন এইভাবে করে আপনি কিন্তু আপনার যে কোনো মানে ডিজাইন, এটা আপনার কোম্পানির লোগো হতে পারে, আপনার একটি ট্যাগলাইন হতে পারে, আপনার নিজস্ব নাম হতে পারে, আপনার নিজস্ব একটি ব্র্যান্ডের যাতে কিছু আছে সব কিছু কিন্তু আপনি প্রিন্ট করতে পারবেন। আমরা মেশিনটির সাথে যেভাবে পুরো কম্পিউটার সেট আপ কিবোর্ড, মাউস, প্লাস হচ্ছে এই যে দেখুন আমাদের এই ভিতরে একটা অত্যাধুনিক মানের একটা কম্পিউটার দেওয়া আছে। এইভাবে কিন্তু আমরা একটা কম্পিউটার আপনাদেরকে দিয়ে দিব, যেটার মাধ্যমে আপনি পুরো মেশিনটা চালাতে পারবেন। এবং মেশিনটি কিন্তু দেখুন মেশিনটি কিন্তু দেখুন একটা ডেস্কটপ সিস্টেমের মেশিন। আপনি কিন্তু যে কোনো জায়গায় রেখে, অর্থাৎ একটা টেবিল রাখতে যতটুকু জায়গার দরকার হয় ঠিক ততটুকু জায়গার মানে দিয়েই কিন্তু আপনি চাইলে আপনার এই মেশিনটি রেখে আপনি কিন্তু কাজ শুরু করতে পারবেন। এই মেশিনটি দিয়ে কিন্তু আপনি চাইলে একটা বিজনেসও পরিচালনা করতে পারেন। দেখেন এটা দিয়ে একটা চমৎকার বিজনেস আইডিয়া আছে। ধরেন আপনার যদি কোম্পানি নাই, আপনার কোনো কারখানা বা কোম্পানি নাই, কিন্তু আপনি এটা দিয়ে কীভাবে বিজনেস করবেন? আপনার আশেপাশে যদি এই ধরনের কোনো বিজনেস মানে ফ্যাক্টরি থাকে যেখানে হচ্ছে বিভিন্ন ধরনের অ্যালুমিনিয়ামের প্রোডাক্ট হয়, কিংবা হচ্ছে স্টেইনলেস স্টিলের প্রোডাক্ট হয়, প্লাস্টিকের প্রোডাক্ট হয়, কিংবা হচ্ছে গিফট আইটেমের যে প্রোডাক্টগুলো, সেগুলো যদি কোনো কারখানা থেকে থাকে, সেখান থেকে কিন্তু কাজ এনে আপনি ঘরে বসে প্রিন্ট করে দিতে পারেন। আর আপনি প্রতি পিস হিসেবে কিন্তু একটা ভালো মানের একটা যে দাম সেটা কিন্তু নিতে পারেন। আর এই পুরো মেশিনটা কিন্তু দেখেন এইটুকু যে বোর্ডটা দেখতে পাচ্ছেন এই বোর্ডের মাধ্যমে চলে। এখানে রয়েছে একটি সার্কিট ব্রেকার, এটা থেকে মূলত মেইন যে বিদ্যুৎ বা পাওয়ারটা সাপ্লাই হয়। এর এরপরে রয়েছে দুইটা বাটন, একটা হচ্ছে বোর্ড বাটন আর বোর্ড সুইচ, আর একটা হচ্ছে লেজার সুইচ। এই দুইটার মাধ্যমে, এই লেজার সুইচের মাধ্যমে আমরা আমাদের যে লেজারটা রয়েছে সেটাকে অন করব, আর এই যে গ্রিন সুইচটা রয়েছে সেটার মাধ্যমে আমরা এই বোর্ডটাকে অন করব। আর আমরা যদি একটু মেশিনের পিছনের দিকটা একটু দেখানোর চেষ্টা করি, দেখুন আমাদের এই যে মেশিনের ভেতরের যে টেকনোলজিটা সেটা দেখুন কি চমৎকারভাবে গোছালো এবং একেবারে অত্যাধুনিক যে টেকনোলজি, সেই টেকনোলজিতে তৈরি এই যে নীল জিনিসটা দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে আমাদের এই যে লেজারটা সেটা পরিচালিত হয়। এটা কিন্তু দেখেন রেকাস ব্র্যান্ডের একটা চমৎকার মেশিন, এটার মাধ্যমে কিন্তু আমরা এই পুরো মেশিনটা পরিচালনা করি। আমরা একেবারে যে আমাদের যে টু টোয়েন্টি লাইন বা বাসাবাড়ির যে লাইন সেটার মাধ্যমে কিন্তু আমরা এই মেশিনটা পরিচালনা করছি। তো দর্শক, এই মেশিনটি কেমন লাগছে আপনাদের সেটা একটু প্রিন্ট সেটা একটা কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এখন এই মেশিনটি আপনার কারখানায় যুক্ত করতে চান, অর্থাৎ আপনার কারখানার যে প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্টগুলোর সৌন্দর্য বাড়ানোর জন্য আপনি যদি এই মেশিনটি যুক্ত করতে চান, সেক্ষেত্রে আপনারা এই যে স্ক্রিনে দেখানো এখন বর্তমান যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে সরাসরি কল করতে পারেন। এটা আমাদের হটলাইন নাম্বার, এখানে সরাসরি কল করতে পারেন, অথবা আমাদের এই যে B B M dot com dot B D যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে কিন্তু ব্রাউজ করে আমাদের এরকম হাজারের উপরে আইটেম রয়েছে, ফুড প্রোডাক্ট রয়েছে, আপনার রেস্টুরেন্ট প্রোডাক্ট রয়েছে, দেন হচ্ছে আপনার হচ্ছে কারখানার বা কমার্শিয়াল মেশিনারিজ রয়েছে, সবগুলো কিন্তু আপনি এখানে সার্চ করে দেখে নিতে পারেন যে কোন মেশিনটি দিয়ে কী কী ধরনের কাজ হয়, কী কী ধরনের ফলাফল আপনারা পাবেন। তো দর্শক, আজকে আমরা দেখিয়ে দিলাম যে এই মেশিনটি থেকে কিভাবে চমৎকারভাবে এইভাবে ফাইবার লেজারের মাধ্যমে প্রিন্ট করা যায় সেটা দেখিয়ে দিলাম। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর যদি মেশিনারিজ ক্রয় করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন, অথবা সরাসরি ভিজিট করতে পারেন আমাদের যে কোনো শোরুম, আগারগাঁওয়ের শোরুম, গুলিস্তানের শোরুম অথবা হচ্ছে নবাবপুরের শোরুম, যে কোনো শোরুম কিন্তু আপনি ভিজিট করে করতে পারেন। তো দর্শক, আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
বন্ধ করবো কীভাবে?
হুম হুম।
খরচ।